বাংলা সাহিত্যের ইতিহাসে এক বিদ্রোহী কবি, মানবতার কবি ও প্রেমের কবি নামে পরিচিত কাজী নজরুল ইসলাম। এই কাজী নজরুল ইসলামের জীবনী হল এমনই এক জীবনী যা প্রত্যেকটি মানুষকে নতুন পথের সন্ধান দেয় এবং নিজেদেরকে সুন্দরভাবে গড়ে তোলার মানসিকতা তৈরি করে। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে, বাংলার তেরোশো ছয় বারোই জ্যৈষ্ঠ। ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে তার জন্ম। তার পিতা ছিলেন কাজী ফকির আহমেদ, যিনি ছিলেন স্থানীয় এক মসজিদের ইমাম, এবং মাতা ছিলেন জাহেদা খাতুন। তাদের চার পুত্রের অকাল মৃত্যুর পর নজরুলের জন্ম হয়। তাই কাজী নজরুল ইসলামের ডাকনাম ছিল দুখু মিয়া। উনিশশো আট খ্রিস্টাব্দে যখন তার পিতার মৃত্যু হয় তখন তার বয়স সম্ভবত আট অথবা নয় বছর। পরিবারের দুঃখ, কষ্ট, অভাব, অনটনের কারণে তার শিক্ষায় বাধা আসে। ফলে দশ বছর বয়সেই তাকে জীবিকা অর্জনের পথে আসতে বাধ্য হয়। এলাকার মক্তব থেকে তিনি নিম্ন মাধ্যমিক পাশ করে সেই মক্তবেই শিক্ষকতা শুরু করেন। সেই সাথে সেই এলাকার হাজি পালোয়ানের কবরের সেবক এবং একটি মসজিদে মুয়াজ্জিনের কাজে নিযুক্ত হন। বাল্যবয়সেই লোকশিল্পের প্রতি আকৃষ্ট হয়ে একটি লেটোর দলে যোগ দেন। লেটো দলেই তার সাহিত্যের চর্চা শুরু হয়। এই লেটো দলের প্রতি তার একটা গভীর আগ্রহ ছিল, তাই তিনি এই দলের নাটকের জন্য গান ও কবিতা লিখতেন। নিজ কর্ম ও অভিজ্ঞতার আলোকে তিনি বাংলা ও সংস্কৃত সাহিত্যে অধ্যয়ন করেছিলেন। একই সাথে তিনি হিন্দু ধর্মগ্রন্থও অধ্যয়ন করতেন। তারপর তিনি লেটো দল ছেড়ে ছাত্রজীবনে ফিরে আসেন। প্রথমে তিনি রানীগঞ্জের সিয়ারসোল স্কুলে এবং পরে বর্ধমানের মাতরুন উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। তারপর শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। তখন তিনি দশম শ্রেণীর ছাত্র এবং নজরুল যোগদান করেন বেঙ্গল রেজিমেন্টে ও সূচনা হয় তার সৈনিক জীবনের। তিনি সেনাবাহিনীতে ছিলেন উনিশশো সতেরো সালের শেষ ভাগ থেকে উনিশশো কুড়ি সালের প্রথম ভাগ পর্যন্ত। তিনি এই সময় ফরাসি ভাষা শেখেন এবং সহসৈনিকদের সাথে তিনি বিভিন্ন বাদ্যযন্ত্র শিখে সঙ্গীতের চর্চাও অব্যাহত রাখেন। কিন্তু সৈনিক জীবনের কঠোরতা ও রক্তাক্ত স্মৃতি তার চেতনায় এক আমূল পরিবর্তন ঘটায়। তিনি অনুভব করেছিলেন পরাধীনতার অপমান। যুদ্ধ চলাকালীন তিনি লিখেছিলেন বাউন্ডুলের আত্মকাহিনী এবং রিক্তের বেদন নামে দুই উপন্যাস। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে যুদ্ধ শেষ হয়ে গেলে বেঙ্গল রেজিমেন্ট ভেঙে দেওয়া হয়। এরপর তিনি সৈনিক জীবন ত্যাগ করে কলকাতায় ফিরে আসেন এবং নিজেকে সম্পূর্ণভাবে বাংলা কাব্য সাহিত্যের জগতে নিয়োজিত করেন।
তার লেখা বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হতে শুরু করে ও তার থেকেই দেশের বিশিষ্ট সাহিত্যিক ও সমালোচকদের সাথে নজরুলের ঘনিষ্ঠতা বাড়ে। উনিশশো একুশ সালে তিনি শান্তিনিকেতনে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সাক্ষাৎ করেন এবং জানা যায় যে তাদের মধ্যে সুসম্পর্কও বজায় ছিল। তারপর তার গ্রন্থ প্রকাশক আলী আকবর খানের সাথে পরিচয় ঘটে এবং তার সাথে তিনি কুমিল্লার বিরজা সুন্দরী দেবীর বাড়িতে আসেন এবং পরিচয় হয় প্রমীলা দেবীর সাথে। এই প্রমীলা দেবীকেই তিনি বিবাহ করেন। অসহযোগ আন্দোলনের সময় সমগ্র ভারতব্যাপী হরতালে তিনি যোগদান করেন এবং গান করেন ভিক্ষা দাও ভিক্ষা দাও ফিরে যাও ওগো পুরবাসী। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রকাশিত বিদ্রোহী কবিতাটি থেকে বোঝা যায় যে তার বিদ্রোহের মনোভাব। সমগ্র সমাজে খ্যাতি লাভ করে এই কবিতাটি, কিন্তু এই বিদ্রোহী মনোভাবের জন্য তাকে জেলে বন্দী করা হয় এবং সেই সময় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত গীতিনাট্য গ্রন্থটি নজরুলকে উৎসর্গ করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হওয়ার পর তিনি সপরিবারে বাংলাদেশে চলে আসেন এবং শেষ জীবন বাংলাদেশেই কাটান। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনতিরিশে আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তিনি তার এক কবিতায় বলেছিলেন, মসজিদের ওপাশে আমায় কবর দিও ভাই, গোড় থেকে যেন মুয়াজ্জিনের ওই মধুর আজান শুনতে পাই। সেই অন্তিম ইচ্ছার প্রকাশের জন্য বাংলাদেশ সরকার কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে সমাধিস্থ করেন। কাজী নজরুল ইসলামকে বলা হতো সাম্যের কবি, মানবতার কবি। তার চোখে নারী পুরুষ ছিল সমান। সাম্য নিয়ে তিনি লিখেছেন, সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। কাজী নজরুল ইসলামের উল্লেখযোগ্য কবিতাগুলি হল ঝিঙ্গে ফুল, অগ্নিবীণা, সাম্যবাদী, নতুন চাঁদ, বিষের বাঁশি, ফণিমনসা, সঞ্চিতা, সর্বহারা, দোলনচাপা, ছায়ানট, ঝড় ও পুবের হাওয়া। এবং কিছু উল্লেখযোগ্য উপন্যাস হল মৃত্যুক্ষুধা, বাঁধনহারা ও কুহেলিকা। এবং কিছু উল্লেখযোগ্য প্রবন্ধ হল ধূমকেতু, রাজবন্দির জবানবন্দি, দুর্দিনের যাত্রী। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বিরোধ ও দাঙ্গার বিরুদ্ধে তিনি লিখেছিলেন কান্ডারি হুঁশিয়ার, পথের দিশা ও হিন্দু মুসলমান যুদ্ধ ইত্যাদি। উনিশশো উনত্রিশ সালে কলকাতার আলবার্ট হলে নজরুলকে জাতির পক্ষ থেকে সম্মান জানানো হয়। উনিশশো আটত্রিশ সালে কলকাতায় অনুষ্ঠিত বঙ্গীয় মুসলমান সাহিত্য সম্মেলনে নজরুল সভাপতির পদে সম্মান দেওয়া হয়। উনিশশো ষাট সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধি দেন। ইংরেজ শাসকদের বিরুদ্ধে এই বিদ্রোহী কবির কবিতা বা গানের মাধ্যমে যেমন বিরোধিতা প্রকাশ পায়, গজল গানে প্রেমের অনবদ্য প্রকাশ নজরুল প্রতিভার আরেকটি বৈশিষ্ট্যের দিক।
সাম্যবাদী কবিতার কিছু অংশবিশেষ। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদেরকে সঙ্গে নিয়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি এই ছিল আমার শ্রদ্ধা জ্ঞাপন। এতক্ষণ আমার এই আলোচনাটির সঙ্গে যুক্ত থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটি বা আলোচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী এরকম ইন্টারেস্টিং ইনফরমেশন বেসিস ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন।